এই যে দেখেন দর্শক মণ্ডলী, একটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের কোনো কাণ্ডজ্ঞান নাই। এই যে একটা ঘাসের জমি, বেচারাটা একটা কাটা দিয়েছে ঘাস, এখন নতুন নতুন সব কুশি বের হচ্ছে। আরে দেখেন, খাসি ছাড়িয়ে দিয়ে রাখছে, এটা কোনো কথা? এটা একদম অনুচিত। এই তো অন্যের ছাগল ছাড়িয়ে দিয়ে রাখছে, মানে নষ্ট হলে তারটা হবে আর কি। এটা মোটেও উচিত না, এটা কোনো মানবতা না, এটা কোনো বিবেকের কাজ হতে পারে না। আসলে এই ছাগলটা তো আর কোনো দোষ নেই, ঠিক আছে, ও তো একটা অবলা প্রাণী, ও সুযোগ পাইলে খাবে, এটাই ওর ধর্ম। কিন্তু এটা মানুষ যেই কাজটা করছে সে মোটেও এই কাজটা উচিত করেনি। এই মানুষের জমির এই ঘাসগুলো খাওয়াই দিচ্ছে। এই যে ধুমসা গাছ হয়েছে, এগুলো বুনছে, কিন্তু এগুলো এমনি এমনি হয় না। এই যে এগুলো ধুমসে গাছ বলে, অনেক বড় বড় খড়ি হয়। এই যে খাচ্ছে দেখেন, এটা কি ঠিক করছে? মোটেও ঠিক করে নেই। এই যে কি সুন্দরভাবে খাচ্ছে, হ্যাঁ? ওর বিনা টেনশনে, কোনো টেনশন নেই। ধুমসে গাছ, ঘাস ঘুষ যা পাচ্ছে। তবে আমি এই ছাগলটার দোষ কখনোই দেবো না, কারণ ওর কোনো বুদ্ধি নেই। ও খাইতে হয় এটা জানে, কার কার জিনিস খাবে না খাবে তার কোনো হিসাব লাগে না ওর কাছে। ও হচ্ছে মন চাই জিন্দেগি। বাট যেই মানুষটাই কাজ করছে সে পুরোটাই একটা অমানবিক কাজ করছে, এটা মোটেও ঠিক করে নেই। তবে খাসিটা কিন্তু সুন্দর, মানে মুখ চলে খুব। খাসি সাধারণত লিস্কিনি হয়, খাইতে চায় না, মানে এক কামড় দেয় দুই কামড় বসে থাকে। তো এই মাল একটা না খালি খাইয়েই যাচ্ছে, কঠিন খাওয়ানি খাচ্ছে। কার যে ছাগল আল্লাহ জানে। বাইরে তুই যে খাচ্ছিস এই তো ঠিক করতেছিস না, মানুষের জমি এভাবে সাফ করে দিচ্ছিস বিনা কারণে, এটা মনে হচ্ছে উচিত না। আমাদের এলাকায় মানুষ ঘাস চাষ করে খুব পরিমাণ, দেখতে পাচ্ছেন ঘাস চাষ, কারণ ঘাস ছাড়া পশুপালন ইম্পসিবল। এটাও একটা ঘাসের জমি, এর ঘাস কাটা আজকে শেষ হয়েছে। আর এতে কুশি বাড়াচ্ছে, এগুলো অনেক বড় বড় হবে এক সময়। তবে এই যে কাজটা ঠিক করে তাড়াই দেয় আমি। আয় আয়, যা যা যা, চল যা চল যা চল যা। হ্যাঁ দর্শক, ভালো কাজ করলাম না, তাড়াই দিলাম, অন্যায় কাজ থেকে তো একটু বাঁচলো। আচ্ছা যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর পাকচং ঘাস, মানে ঘাসটা দেখার মতো হয়েছে, কি একটা ছোপ, বিশাল বড় বড় ছোপ। কাদের এলাকায় এরকম ঘাস চাষ হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।